আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার শাশুড়ি মায়ের হাতের এই সুন্দর পাটি সাপটা পিঠা। এটা খেতে অসম্ভব মজা হয়। আর আম্মু এই পাটি সাপটা পিঠা বানাচ্ছিল, তার ফাঁকে আমি এই ভিডিও ক্লিপগুলো নিয়েছি আপনাদের জন্য। এই পিঠাটা বানানো অনেক বেশি সহজ। আর এটা তৈরি করার জন্য প্রথমেই একটা পুর তৈরি করে নিতে হবে। আর তার জন্য এখানে নিয়ে নেওয়া হয়েছে গরুর খাঁটি দুধ। সেটা আম্মু খুব ভালো করে জাল দিয়ে নিয়েছে। আর তার মধ্যে দিয়ে দিয়েছে সুজি। আর সুজিটা হচ্ছে পোলাওর চাউল গুঁড়ো করে যেই সুজিটা বের হয় সেই সুজিটা এখানে ব্যবহার করা হচ্ছে। আর এই সুজিটা দিলে এই পিঠাটা খেতে অনেক বেশি মজা লাগে। এরপরে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে কিছু গরম মশলা আস্ত। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে জাল করে নিতে হবে। সুজিগুলো যতক্ষণ ভালো করে না ফুটছে ঠিক ততক্ষণ করে এভাবে জাল করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে সামান্য পরিমাণে লবণ। মিষ্টির মধ্যে যারা লবণটা খেতে চান না তারা অ্যাভয়েড করতে পারেন, তবে লবণটা দিলে টেস্টটা খুব ভালো আসে। আচ্ছা, এটা কিছু সময় জাল করার পরে দেখা যাবে এরকম ঘন হয়ে গেছে। এর মধ্যে দুই প্রকার মিষ্টি ব্যবহার করা হবে, সেটা হচ্ছে চিনি আর খেজুরের গুড়। চিনিটা আগেই দেয়া হয়েছে, তবে এটা পরিমাপ করে দেয়া হয়নি, যেহেতু অনেকগুলো পিঠা তৈরি করবে তাই আম্মু এটা চোখের আন্দাজেই দিয়ে দিয়েছে। সুজিটা যখন এভাবে খুব ভালো করে ফুটে গেছে তখন এর মধ্যে দিয়ে দেয়া হয়েছে খেজুরের গুড়। আর এই তো দেখুন কিছু সময় পরে গুড়টাও খুব ভালো করে গলে গিয়েছে আর সুজির কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর সুজিগুলো খুব ভালো করে ফুটে গিয়েছে। আর এই তো দেখুন ঘনত্বটা দেখতেই পাচ্ছেন, পুরের জন্য একদম রেডি হয়ে গিয়েছে। এটা একটা প্লেটে এখন নামিয়ে ঠান্ডা করে নেওয়া হবে। আর যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এই পুরটা আরও একটু ঘনত্ব বেড়ে যাবে আর পুরটা একটু আঠালো টাইপের হয়ে যাবে। আর এই তো দেখতে পাচ্ছেন এভাবে করে পুরটা নামিয়ে নেওয়া হয়েছে। এবার পাটিসাপটার গোলার জন্য এখানে গরম পানিতে গুলিয়ে নেওয়া হয়েছে খেজুরের গুড়। আর এটার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে এখানে চাউলের গুঁড়া। এখানে 4 কাপ চাউলের গুঁড়া ব্যবহার করা হয়েছে। তারপরে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে 1 কাপ ময়দা। এবার সমস্ত উপকরণ একটু ভালো করে গুলিয়ে নিতে হবে। এর মধ্যে অল্প লবণও দেওয়া হয়েছে আর দিয়ে দেওয়া হয়েছে দুধ। এবার একটা ফ্রাইং প্যানে নিয়ে নেওয়া হয়েছে, সেখানে একটা অয়েল ব্রাশের সাহায্যে একটুখানি তেল দিয়ে ব্রাশ করে তারপরে এই যে একটা চামচের সাহায্যে দিয়ে দেওয়া হয়ে গেল গোলা। এবার এরকম কড়াইটা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা পাটি সাপটা পিঠার রুটির সাইজ করে নেওয়া হয়ে গেছে। কিছু সময় পরে যখন এটা খুব ভালো মতন হয়ে গেছে তখন যেই আগে থেকে পুরটা রেডি করে রাখা হয়েছিল একটা চামচের সাহায্যে সেই পুরটা খুব সুন্দর করে দিয়ে দেওয়া হয়ে গেল। এবার এরকম করে আস্তে আস্তে করে এই পিঠাটা ভাঁজ করে দিতে হবে। আর এই তো দেখুন কত সহজে তৈরি হয়ে গেল মজাদার পাটি সাপটা পিঠা।
আজকের এই মজাদার পাটি সাপটা পিঠার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সুবিধার্থে আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠাটা দেখতে কতটা ইয়াম্মি হয়েছে, আর পুরটা একদম পুরা পিঠা জুড়েই রয়ে গিয়েছে। আর এটা অনেক বেশি লোভনীয়, খেতে অনেক বেশি মজা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।